রাতে Howrah Bridge কেমন দেখতে লাগে তার একটা ছবি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একটা বিরাট গর্ব হলো হুগলি তথা গঙ্গা নদীর ওপরে হাওড়া ও কলকাতা সংযোগকারী এই ঝুলন্ত ব্রিজটি, যা Howrah Bridge নামে পরিচিত। 1942 সালের 3রা ফেব্রুয়ারি এই ব্রিজটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। শুরুতে এর নাম ছিল the new Howrah bridge, কিন্তু 1965 সালের 14ই জুন এর নামকরণ করা হয় Rabindra Setu. এই ব্রিজের প্রথম যান হল ধীর গতিসম্পন্ন একটি ট্রাম। কোনো নাটবল্টু ছাড়া লোহাকে বাঁকিয়ে রিবেট সিস্টেমে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এই ব্রিজটি তৈরি করতে 26,500 টন লোহা লেগেছে, যার মধ্যে 23,000 টন লোহা এসেছে টাটা স্টিল অ্যান্ড কোম্পানির থেকে। ব্রিজটি 705 মিটার দীর্ঘ এবং 15 মিটার চওড়া বিশিষ্ট। ব্রিজটি একবার সীসামুক্ত রং করতে খরচ হয় প্রায় 70 লক্ষ টাকা। পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ হল এই Howrah Bridge তথা Rabindra Setu. প্রতিদিন প্রায় 4 লক্ষ মানুষ এবং 3 লক্ষ গাড়ি এই ব্রিজটির ওপর দিয়ে যাতায়াত করে। ব্রিজটির উচ্চতা 270 ফুট। ব্রিজটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে কলকাতা পোর্ট ট্রাস্টের ওপর। তবে ব্রিজটি ভালো রাখার দায়িত্ব আমাদেরও কম নয়। পথচারীরা হেঁটে যাওয়ার সময় বা গাড়ি থেকে অনেক সময় দেখা যায় পান ও গুটকার পিচ ফেলছে। এইগুলি এই লোহাকে ক্ষতি করছে, তাই এইগুলো বন্ধ করা অত্যন্ত জরুরি। রাতের অন্ধকারে বিভিন্ন রঙের আলোয় সুসজ্জিত এই Howrah Bridge দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভিডিওয়, ততক্ষণকে টাটা।